এটা ডিসাইড করবে তাদের যে ব্রাহ্মণ্যবাদী লোকজন, তারা দাঁড়িয়ে বাকি ছোট জাতি হোক বা বাকি সংখ্যালঘুরা হোক, সেটা মুসলিম, আদিবাসী, খ্রিস্টান বা শিখরা হোক, তারা তাদের গোলামি চেয়েছিল। একটা হিন্দুত্ববাদী জঙ্গি রাষ্ট্র ভারতবর্ষে, যেটা হয়নি। সেই সময় দাঁড়িয়ে নেহেরু, আজাদ, আম্বেদকর, খান আব্দুল গফফর খান, গান্ধী, তারা এই সাভারকার, গোলওয়ালকারের আইডিওলজির বিপরীতে দাঁড়িয়ে ভারতবর্ষ।
bjp বছর শুরু করেছিল রাম মন্দির দিয়ে এবং শেষ করলো বাংলাদেশ, হিন্দু, মুসলিম এবং আম্বেদকর বিরোধিতা নিয়ে। রাজনীতি কোন দিকে যাচ্ছে?
দেখো, এটার জন্য আমাদেরকে ফিরতে হবে 2014-তে, যখন bjp কথা বলেছিল আচ্ছে দিনের, তখন Narendra modi স্টেজ থেকে বক্তব্য রাখতেন যে কীভাবে ডলারের পরিবর্তে আমাদের যে ইন্ডিয়ান রুপি তার দাম কীভাবে পড়ছে। তখন তিনি বলেছিলেন গুজরাট মডেলের কথা। তখন কথা হতো যে ব্ল্যাক মানিকে ফিরিয়ে আনা হবে বিদেশ থেকে, সুইস ব্যাংক থেকে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে 2024-এর ইলেকশনের আগে তাকে বলতে হয় যে আপনারা যদি bjp কে ভোট না দেন তাহলে আপনাদের বাড়িতে দুটো গরু থাকলে একটা গরু মুসলিমদেরকে কংগ্রেস বা ইন্ডিয়া জোট দিয়ে দেবে। তাকে বলতে হয় যে আপনার বাড়ির মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে সেটা বিক্রি করে দিয়ে সেটা দিয়ে দেওয়া হবে মুসলিমদেরকে। তাহলে আলটিমেটলি রাজনীতি শুরু করেছিল তারা একটা চালাকির সঙ্গে। আমরা তখন দেখেছিলাম যে আন্না হাজারের যে আন্না আন্দোলন, সে আন্না আন্দোলনকে ব্যবহার করে bjp র ক্ষমতায় আসা। সেখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে দাঙ্গা, এবং দাঙ্গা বলা বলে একতরফা দাঙ্গা, এবং তার সাথে সাথে জাতিভেদ প্রথাকে ক্রমাগত প্রমোট করে একটা bjp র যে ফ্যাসিবাদী রাজনীতি, সেটার উত্থান হচ্ছে। এবং সেটা উত্থান হচ্ছে বলা ভুল হবে, সেটা হয়তো এই অবস্থায় মধ্য অবস্থায় এসে দাঁড়িয়ে আছে, যেখানে দাঁড়িয়ে দেশের সংবিধান প্রণেতা আম্বেদকরের বিরুদ্ধে পার্লামেন্টে বক্তব্য রাখছেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে হবে যে ব্যাপারটা কতটা দূরে এগিয়েছে। এর আগে অবধি কী ছিল? অ্যাকচুয়ালি আম্বেদকর বিরোধিতাটা শুধুমাত্র একটা ব্যক্তি বিরোধিতা নয়, আম্বেদকর বিরোধিতা হলো আমাদের যে সংবিধানের যে মূল বেসিক যে জায়গাগুলো, সেকুলার, সোশ্যালিস্ট, ডেমোক্রেসি, যেটা গণতন্ত্র, তার প্রতি একটা আক্রমণ। তার সঙ্গে সঙ্গে এখনও অবধি bjp র যে নীতি ছিল, বিশেষ করে লোয়ার কাস্ট বিরোধী, মানে দলিত, আদিবাসী, ওবিসি বিরোধী যে রাজনীতি ছিল, আমরা দেখেছি মধ্যপ্রদেশে কীভাবে bjp র শাসনকালে একজন আদিবাসী যুবকের মুখে পেচ্ছাপ করছে সেখানকার bjp নেতা। আমরা দেখেছি কীভাবে উত্তরপ্রদেশে শুধুমাত্র ভাগাড় থেকে চামড়া কেটে এনে যে দলিতরা কাজ করতো তাদের উপরে কী পরিমাণ অত্যাচার নেমে এসছে। কয়েকদিন আগের ঘটনা, রাজস্থানে একজন দলিত সে বিয়ে করতে যাচ্ছিল বর, তো সে ঘোড়ায় চেপেছিল বলে ঘোড়া থেকে নামিয়ে তাকে মব লিঞ্চ করা। তাহলে এর আগে অবধি যখন bjp ক্ষমতায় ছিল না, বা bjp যখন শুরুতে শুরুতে ক্ষমতায় এসেছিল, তখন তাদের এই সংবিধান বিরোধিতা, অর্থাৎ সেকুলার, সোশ্যালিস্ট, ডেমোক্রেসির বিরোধিতাটা এই মব লিঞ্চ কালচারে একটা মবকে দিয়ে সীমাবদ্ধ ছিল, যেখানে কিছু মানুষকে ব্রেন ওয়াশ করা হতো, বিশেষ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেখানকার লোকাল বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং সেনা, রাম সেনা, এদের যে সমস্ত নেতারা, তারা একটা পরিমাণ ব্রেন ওয়াশ করে এবং একদম যারা নিম্নবিত্ত, যাদের একটা অর্থনৈতিকভাবে বাড়িতে টানাপোড়েন চলছে, তাদেরকে 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে এই সাম্প্রদায়িক রাজনীতিটাকে তারা প্রমোট করতো। সেখান অবধি সীমাবদ্ধ থাকা থেকে আজকে চলে এসছে পার্লামেন্টে, যেখানে সরাসরি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আম্বেদকর বিরোধিতা করছেন এবং আম্বেদকর বিরোধিতার মাধ্যমে তিনি এটা বোঝাতে চাইছেন যে এদেশের রাজনীতিতে দলিত, আদিবাসী, ওবিসি, সাথে সাথে মুসলিম, খ্রিস্টান, শিখ সহ যত সংখ্যালঘু রয়েছে তাদের অধিকারের কোনো জায়গা তারা রাখবে না। এবার বুঝতে হবে যে এই যে জায়গাটা রাখবে না, এটার মূলটা কোথা থেকে আসে? এর মূল আসছে তাদের যে সমস্ত নেতা, সাভারকারের, গোলওয়ালকারের বাঞ্চ অফ থটস হতে পারে, সাভারকারের নেশন we define হতে পারে, সেখানে তাদের যে মতামত, যে তারা তো প্রথম দিকেই সংবিধানটাকে মানতে পারেনি। আমরা দেখেছি কি 2006, 7, 8 অবধিও RSS দেশের যে ট্রাই কালার, সেই ট্রাই কালারকে তারা মানতে পারেনি। তাদের মতে সংবিধান এবং ট্রাই কালার একটা অশুভ জিনিস। তারা বারবার বলেছিল ভারতবর্ষের জাতীয় পতাকা হচ্ছে একটা অশুভ জিনিস, যেটা ভারতবর্ষকে ডিফাইন করতে পারে না। তারা চেয়েছিল একটা হিন্দুত্ববাদী জঙ্গি রাষ্ট্র ভারতবর্ষে, যেটা হয়নি। সেই সময় দাঁড়িয়ে নেহেরু, আজাদ, আম্বেদকর, খান আব্দুল গফফর খান, গান্ধী, তারা এই সাভারকার, গোলওয়ালকারের আইডিওলজির বিপরীতে দাঁড়িয়ে ভারতবর্ষকে একটা সেকুলার সোশ্যালিস্ট ডেমোক্রেসি করেছিলেন। তাহলে সেই সেকুলার সোশ্যালিস্ট ডেমোক্রেসির বিরোধিতা থেকে দাঁড়িয়ে কী করে আবার মনুস্মৃতিতে ফিরে যাওয়া যায়? আমরা নিয়মিত দেখছি মনুস্মৃতি যেটা চরমভাবে নারী বিদ্বেষী, যেখানে বলা হচ্ছে যে নন মুসলিম মহিলাদেরকে রেপ করাটা অধিকার। আমরা যদি সাভারকারের লেখা পড়ি, তিনি বলছেন যে একজন হিন্দু পুরুষ, তিনি মেনশন করছেন এইভাবে, হিন্দু পুরুষ সে যদি একজন মুসলিম মহিলাকে ধর্ষণ করতে না পারে তাহলে তার পুরুষত্বের প্রতি তিনি প্রশ্ন তুলছেন। তাহলে সেই মনুস্মৃতিকে তিনি কোট করছেন। তার সঙ্গে বলা হচ্ছে মনুস্মৃতিতে যে ব্রাহ্মণ বাদ দিয়ে ধর্মীয় যে বইগুলো, সেটা ঋগ্বেদ হতে পারে, গীতা হতে পারে, ব্রাহ্মণ বাদ দিয়ে বাকি কোনো ছোটো জাতের মানুষ যদি সেই ধর্মীয় বই পড়ার চেষ্টা করে বা শেখার চেষ্টা করে বা যদি শুনেও ফেলে কানে, তাহলে তার কানে গরম পারদ ঢেলে দাও। তাহলে সেই মনুস্মৃতিকে টেবিলের এক পাশে রেখে একটা ইলেক্টেড মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, দেশের সবচেয়ে বড় রাজ্য, সেখানকার মুখ্যমন্ত্রী সেই মনুস্মৃতিকে টেবিলে রেখে তিনি ছবি তুলছেন পাবলিক, এবং তারা এই বার্তা দিতে চাইছেন যে সংবিধানের পরিবর্তে আমরা মনুস্মৃতিকে নিয়ে আসবো। এবার এখানে বুঝতে হবে সংবিধানের পরিবর্তে মনুস্মৃতি এলে লাভটা কাদের হবে। সংবিধানের পরিবর্তে মনুস্মৃতি হলে প্রথম লাভ হবে হচ্ছে তারা যে আপার কাস্ট রাজনীতি করে, ব্রাহ্মণ্যবাদী রাজনীতি করে, তাদের লাভ হবে একটা। দ্বিতীয় লাভ হলো তাদের এই ব্রাহ্মণ্যবাদী রাজনীতির পিছনে যে ক্যাপিটালিস্ট যে ফান্ডিং রয়েছে, অর্থাৎ দেখো একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে আমরা যখন 2004-5-এ যখন আমি ছোট, তখন আমি দেখতাম যে এই যে কাঁচা চামড়া যেখান থেকে জুতো তৈরি হয় বা ব্যাগ তৈরি হয়, সেই কাঁচা চামড়ার দাম ছিল প্রায় 500 থেকে 600 টাকা। আজকের দিনে দাঁড়িয়ে 2004-এর পরে 20 বছর পেরিয়ে 2024, যখন কাঁচা চামড়া থেকে যে জিনিসগুলো তৈরি হয়, যেমন চামড়ার জুতো বা ব্যাগ, সেগুলোর দাম ক্রমাগত বেড়েছে, সেগুলোর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, সেখানে দাঁড়িয়ে কাঁচা চামড়ার দাম ক্রমশ কমেছে। এবারে বুঝতে হবে যে কাঁচা চামড়ার দামটা কমানো হয়েছে কেন। কাঁচা চামড়ার দাম এই জন্য কমানো হয়েছে রাজনীতি করে, কারণ কাঁচা চামড়ার সঙ্গে যুক্ত ছিল মূলত লোয়ার অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে সেই মুসলিমরা, তার সঙ্গে দলিতরা যেটা করতো, ভাগাড় থেকে গরু বা মহিষ যেগুলো মারা যেত তাদের কাঁচা চামড়া কিনে এনে তারা ওই কাঁচা চামড়াকে প্রসেসিং করতো। এবং এই যে দলিত বিরোধী এবং মুসলিম বিরোধী রাজনীতি, বিফের নাম করে মুসলিমদেরকে পেটানো, ভাগাড় থেকে চামড়া কেটে আনার নাম করে দলিতদেরকে পেটানো, এইভাবে তাদেরকে ভয় দেখিয়ে কী করা হলো, এই যে ছোটো যে ইন্ডাস্ট্রিটা তাদের হাতে ছিল কাঁচা চামড়া, সেটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হলো। সেই ধ্বংস করে সেটা কাদের হাতে তুলে দেওয়া হলো? গুরগাঁওতে জৈন কমিউনিটির হাতে তুলে দেওয়া হলো। যেই জৈন কমিউনিটির একটা বড় অংশ তারা বিজেপিকে ইলেকট্রাল ফান্ডে টাকা দেয়। তাহলে আমরা কি দেখছি, একদিকে একটা সাম্প্রদায়িকতার রাজনীতি বলা হচ্ছে, বিফের নাম করে খুন করা হচ্ছে, পিছন থেকে ব্যাকডোরে কী করা হচ্ছে, তাদের যে সমস্ত ক্যাপিটালিস্ট বন্ধুবান্ধব ব্যাকডোরে তাদেরকে সেই ব্যবসাগুলো তুলে দেওয়া হচ্ছে। তাহলে এদের রাজনীতির দুটো পোর্শন তোমাকে বুঝতে হবে। একটা হলো যে সাম্প্রদায়িকতার রাজনীতি। এবার শুধু যদি কেউ মনে করে বিজেপি সাম্প্রদায়িকতার রাজনীতি ঠিকই আছে, তাহলে সে হয়তো মূর্খের স্বর্গরাজ্যে বাস করছে। তাদের যে ক্যাপিটালিস্ট ফান্ডিং, সেটাকে যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা কোনোভাবেই মানতে পারবো না। কারণ এই যে রিসেন্ট মহারাষ্ট্র নির্বাচন গেল, মহারাষ্ট্র নির্বাচনের আগে বিজেপির এমএলএ এমপিদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা উদ্ধার হচ্ছিল, কিছু উদ্ধার হয়েছে, অনেক বাকি আছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি, তার সঙ্গে সঙ্গে ওই একই স্টেজ থেকে কি বলা হচ্ছে, ঔরঙ্গজেব এবং শিবাজি বলা হচ্ছে। অর্থাৎ বলা হচ্ছে যে যদি বিজেপিকে ভোট না দেওয়া হয় তাহলে ঔরঙ্গজেবের বংশধররা জিতে যাবে। ঔরঙ্গজেবের বংশধর বলতে কাদেরকে বলা হচ্ছে? মূলত মহারাষ্ট্রের মুসলিমদেরকে বলা হচ্ছে। আর এদিকে শিবাজি বলতে কাদেরকে বলা হচ্ছে? বিজেপির যারা ভোটার তাদেরকে বলা হচ্ছে। তাহলে স্টেজের সামনে থেকে দাঁড়িয়ে হাতির যেমন দুটো দাঁত হয়, একটা দাঁতে দেখানো হচ্ছে মুসলিম বিরোধী, দলিত বিরোধী, খ্রিস্টান বিরোধী, আদিবাসী বিরোধী রাজনীতির কথা বলা হচ্ছে, আর একটা দাঁতে যেটা করা হচ্ছে সমস্ত ব্যবসাগুলো তুলে দেওয়া হচ্ছে তাদের ক্যাপিটালিস্ট লবির হাতে। মহারাষ্ট্রের স্টেজ থেকে তিনি মুসলিম বিরোধী বয়ান দিচ্ছেন, একনাথ শিন্ডে হোক, দেবেন্দ্র ফডনবিস হোক, আবার ধারাবির মতো যেটা এশিয়ার সবচেয়ে বড় বস্তি, সেই ধারাবিকে তিনি পুরোপুরি তুলে দিচ্ছেন আদানির হাতে। তাহলে এই দুটো পোর্শন দিয়ে বিজেপি রাজনীতি করে এবং আম্বেদকর বিরোধিতা বিজেপির এই জায়গা থেকে, কারণ আম্বেদকর যে রাজনীতি সেটা নরেন্দ্র মোদীকে দেশের নাগরিক হিসাবে যতটা ক্ষমতা দেয় একটা ভোটের অধিকার, একইভাবে বিপের সন্দেহে পিটিয়ে মেরে ফেলা সাবির মল্লিককেও একটা ভোটের অধিকার দেয়। একইভাবে হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটির রোহিত ভেমুলা, যাকে দলিত হওয়ার জন্য আত্মহত্যা করতে হয়, সেই রোহিত ভেমুলাকেও একটা ভোটের অধিকার দেয়। তাহলে সংবিধানের যে বেসিক স্ট্রাকচার, যে প্রত্যেক নাগরিকের সমান অধিকার এবং ওই যে একটা ভোটের ক্ষমতা, এই ক্ষমতার বিরোধী rss প্রথম থেকেই ছিল। তারা বিশ্বাস করতো দেশে কারা ক্ষমতায় বসবে কারা বসবে না এটা ডিসাইড করবে তাদের যে ব্রাহ্মণ্যবাদী লোকজন, তারা দাঁড়িয়ে বাকি ছোট জাতি হোক বা বাকি সংখ্যালঘুরা হোক, সেটা মুসলিম, আদিবাসী, খ্রিস্টান বা শিখরা হোক, তারা তাদের গোলামি করবে। তাহলে সেই গোলামির যে তাদের ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাকে আজকে ক্ষমতায় নিয়ে আসতে গিয়ে তারা যেটা করছে, মনুস্মৃতিকে প্রমোট করছে। এবং আমরা সরাসরি দেখতে পাচ্ছি পার্লামেন্টের মধ্যে একটা লড়াই চলছে, দেশে মনুস্মৃতি থাকবে না, দেশে সংবিধান থাকবে। আজকে এই জায়গায় গিয়ে আমরা পৌঁছেছি। তাহলে বিজেপি শেষ করলো ওটা। দ্বিতীয় কথা হলো হিন্দু মুসলিমের যে রাজনীতি, এটা তো আজকের রাজনীতি নয়। দেখো, বাংলাদেশ ইস্যু নিয়ে যদি বলা হয়, আমি যদি মহারাষ্ট্র নির্বাচন দেখি, ঝাড়খণ্ড নির্বাচন দেখি, সেখানে দাঁড়িয়ে বিজেপির নেতারা কমেন্ট করছেন যে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এসে বস করছে।
অথচ মহারাষ্ট্রের বাংলাদেশের সঙ্গে কোনো বর্ডার নেই। দ্বিতীয় কথা হলো ঝাড়খণ্ডেরও বাংলাদেশের সঙ্গে কোনো বর্ডার নেই। তাহলে প্রথম কথা হলো যে রিফিউজি আসা সেটা সম্ভাবনা নেই। দ্বিতীয় কথা হলো যে বর্ডার যে সিকিউরিটি ফোর্স বিএসএফ, সেটা আসে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে, এনআইএ আসে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে, এসটিএফ আসে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে, এবং বিভিন্ন রাজ্যের পুলিশও রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, তারা নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীটাকে বিজেপির অমিত শাহ। তাহলে যদি আমি মেনেও নিই বিজেপির কথা অনুযায়ী যে রিফিউজি এদিকে আসছে, মাইগ্রেশন হচ্ছে, রোহিঙ্গা আসছে, তাহলে সেটা কার ব্যর্থতা? তাহলে সেই ব্যর্থতাই উচিত ছিল কি অমিত শাহের পদত্যাগ করা, যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে তিনি বিভিন্ন বাংলাদেশ হোক বা শ্রীলঙ্কা হোক সেখান থেকে তিনি রিফিউজি রোহিঙ্গাদেরকে আটকাতে পারছেন না, যেটা তাদের বিজেপির ন্যারেটিভ। আমি কোনো মতেই বিশ্বাস করি না যে ভারতবর্ষের বুকে রোহিঙ্গা বাস করছে বা রোহিঙ্গাদের দেশ ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে কী বলতো, এটা হলো যে একটা জেনারেশনকে কমপ্লিটলি তুমি ইতিহাস, প্রকৃত ইতিহাস থেকে তাদেরকে উন্নয়ন থেকে দূরে সরিয়ে রেখে তুমি কী করছো, তাদেরকে এক চোখে ঠুলি পরিয়ে দিয়ে তুমি তাদেরকে একটা মিথ্যা ন্যারেটিভ দিচ্ছ, এবং সেই মিথ্যা ন্যারেটিভকে তুমি হাজার হাজার কোটি কোটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সেটাই কী করছো, আরও মানুষের কাছে পৌঁছাচ্ছ। তো বিজেপির রাজনীতি ওখানেই যে সীমাবদ্ধ থাকবে এটাও নয়, ধীরে ধীরে bjp আরও বেশি আক্রমণাত্মক হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই উত্তরপ্রদেশের যে ঘটনাটা ঘটলো, তারপরে সেখানে প্রায় 6 মাস মতো কোনো রকম আন্দোলন করাতে ব্যান লাগানো হলো। আমরা দেখলাম যখন কৃষকরা এই গত মাসের ঘটনা, যখন তারা দিল্লির বর্ডারের দিকে মুভ করছিলেন, তাদেরকে যেন যুদ্ধ পরিস্থিতিতে আটকে দেওয়া হলো। দেশের লিডার অফ অপোজিশন যখন সাম্বালে 5 জনকে পুলিশের গুলিতে মারা হলো, 5 জন নির্দোষ মুসলিমকে, দেশের লিডার অফ অপোজিশন যখন সাম্বাল যাচ্ছেন তখন তাকে যুদ্ধকালীন পরিস্থিতিতে তাকে দিল্লি বর্ডারে আটকে দেওয়া হলো। তাহলে বিজেপির এই যে ফ্যাসিবাদী রাজনীতি, তার সঙ্গে এই সাম্প্রদায়িকতার একটা ককটেল এবং তার সঙ্গে ক্যাপিটালিস্ট ফান্ডের একটা ব্যাকআপ, এই সব মিলিয়ে দেশে ওরা একটা বিষ বাষ্প তৈরি করেছে ফ্যাসিজমে। এবং যদি কেউ মনে করে যে রাহাত ইন্দোরের একটা সেট ছিল যে ইহা পে সির্ফ হামারা মাকান থোড়ি হ্যায়, যখন সামনের একটা মানুষের ঘর জ্বলছে তখন পাশের বাড়ির মানুষ যদি মনে করে আমি ঘুমিয়ে থাকবো, তাহলে সেই আগুন তার বাড়ি থেকে তার বাড়িতেও আসবে। এটা শুরু হয়েছিল মুসলিমদেরকে দেশদ্রোহী বলা দিয়ে, আজকে শিখদেরকে বলা হচ্ছে খালিস্তানি, খ্রিস্টানদেরকে বলা হচ্ছে তারা হচ্ছে টাকা দিয়ে তারা মানুষকে ধর্ম পরিবর্তন করে, তাদেরকেও বলা হচ্ছে জঙ্গি, দালিতদেরকে বলা হচ্ছে তারা হলো নিচু জাতের, তাদের কোনো অধিকার নেই। তাহলে এক এক করে প্রত্যেকটা সেকশনকে যাদেরকে bjp এবং মূলত rss মনে করে তারা সমান অধিকারের যোগ্য নয় এই দেশে, তাদের প্রত্যেককে আক্রমণ করা হবে। তাহলে কেউ যদি এটা ভেবে থাকে যে মুসলিমদেরকে অ্যাটাক করে bjp থেমে যাবে বা খ্রিস্টানদেরকে অ্যাটাক করে বা শিখদেরকে অ্যাটাক করে bjp থেমে যাবে, তাহলে তারাও মূর্খের স্বর্গরাজ্যে বাস করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ওই জন্য বিজেপির রাজনীতিকে কাউন্টার করতে যত অপ্রেস সেকশন আছে, যত বঞ্চিত, লাঞ্ছিত, অবদলিত, অপমানিত মানুষ আছে, যতগুলো গোষ্ঠী আছে, এ দেখো এই যে খ্রিস্টমাস নিয়ে আমরা এর আগেও দেখেছি যে ভারতবর্ষের বুকে মূলত যেখানে এতগুলো ধর্ম, যেখানে এতগুলো জাতি, যেখানে এতগুলো ভাষা, সেখানে প্রত্যেক উৎসবেই মানুষ সেলিব্রেট করে, কেউ জোর করে মানুষকে আটকাতে পারেনি। অথচ আমরা দেখছি একটা পোর্শনের মানুষ শুধুমাত্র মনে করছে রামনবমী এবং হনুমান জয়ন্তীতে শুধুমাত্র বজরং দল গিয়ে মসজিদের সামনে গিয়ে নৃত্য করছে এবং মসজিদ আক্রমণ করছে। কিন্তু আমরা যদি গত বছরের তথ্য দেখি, এই বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ প্রায় খ্রিস্টমাসের ডিসেম্বরে ৭৯টি চার্চে তারা আক্রমণ করেছিল। আমাদের চোখের সামনে সেই ইমেজগুলো ভেসে আসে যখন চার্চের উপরে আগুন ধরিয়ে দিয়ে সেখানে বিশ্ব হিন্দু পরিষদের গেরুয়া পতাকা লাগানো হচ্ছে। তাহলে এই যে একের পর এক আমরা দেখছি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এই জায়গায় যে আদিবাসী খ্রিস্টান তাদের উপরে কি ভয়াবহ পরিমাণ আক্রমণ উঠে আসছে। এমনকি একটা জোম্যাটো ডেলিভারি বয় যে শুধুমাত্র খ্রিস্টমাস বলে সান্টাক্লজের ড্রেস পরে ডেলিভারি করছিল, তাকে অবধি বজরং দলের লোকজন আটকে তাকে মারধর করছে। তাহলে যদি কেউ মনে করে শুধুমাত্র মুসলিম বিদ্বেষে গিয়ে bjp থেমে থাকবে, তাহলে তারাও এটা ভুল করছে। আলটিমেটলি বিজেপির রাজনীতিটা হলো তাদের নিজেদের ভালোর জন্য এবং তাদের ক্যাপিটালিস্ট বন্ধুবান্ধব। কেন আমি বলছি, তুমি দেখো এই যে সমস্ত বজরং দলের সঙ্গে যে সমস্ত লোয়ার মিডিল ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছেলেগুলো গিয়ে এই যে মবলিঞ্চ কালচারে যুক্ত হচ্ছে, আর তুমি বিজেপির নেতা মন্ত্রীদের ছেলেদের জিনিস দেখো, তারা গিয়ে পড়ছে কেউ অক্সফোর্ডে, কেউ কেমব্রিজে, কেউ চলে যাচ্ছে এমআইটিতে, তারা কিন্তু দেশে নেই। তাহলে যে ধর্মরক্ষার যে দায়িত্ব বলা হচ্ছে ধর্মরক্ষা, সে ধর্মরক্ষার দায়িত্ব কিন্তু বিজেপির ছেলেমেয়েরা, বিজেপির নেতাদের ছেলেমেয়েরা নিচ্ছেন না। এটা দেওয়া হচ্ছে কাদেরকে? একদম বেকারত্বের জ্বালা পুরো দেশ জুড়ে জ্বালিয়ে দিয়ে লোয়ার মিডল ক্লাস এবং মিডল ক্লাস যে ছেলেপিলে যারা ক্রমাগত পড়াশোনার পর একটা চাকরি পাচ্ছে না, তাদেরকে কিছু পয়সার লোভ দেখিয়ে, কিছু মিথ্যা ন্যারেটিভ দেখিয়ে সেখানে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। এটা কন্টিনিউ হবে বিজেপির, কারণ বিজেপির কাছে এর বাইরে কোনো ন্যারেটিভ নেই। bjp শুরু করেছিল আচ্ছে দিন দিয়ে, শেষ করলো মঙ্গলসূত্র দিয়ে। bjp শুরু করেছিল ব্ল্যাক মানি দিয়ে, ব্ল্যাক মানি ফিরিয়ে আনবো বলে শেষ করলো ইলেকট্রাল বন্ডের মাধ্যমে নিজেরা ব্ল্যাক মানি নিয়ে। এই যে ঘটনাগুলো, এই রাজনীতি চলতে থাকবে। যারা 2014 সালে ভুল বুঝেছিলেন তাদের অনেকের ভুল ভাঙতে শুরু করেছে। যদি খুব জলদি ভুল না ভাঙে আমাদের, তাহলে দেশটার অবস্থা ওই শ্রীলঙ্কার মতো, বা দেশটার অবস্থা ওই বাকি যে সমস্ত রাষ্ট্র যেখানে যেখানে ফ্যাসিবাদ ছিল তারা যেভাবে ধ্বংসের পথে এগিয়ে গেছে, আমরাও একই পথে এগিয়ে যাব। তাই বিজেপির এই রাজনীতিটার কাউন্টার হওয়া খুব জরুরি এবং আশা রাখছি আমরা বর্তমানে দাঁড়িয়ে শুধু যে সমস্যার কথা বলবো এমন নয়, আশারও কিছু কথা রয়েছে, যেখানে দাঁড়িয়ে ফাদার স্ট্যান স্বামীর মতো লোক, তিনি পার্কিনসন ডিজিজে আক্রান্ত হয়েও তিনি এই বিজেপির এবং rss এর সাম্প্রদায়িকতাকে কাউন্টার করার চেষ্টা করেছেন। উমার খালিদ, শারজিল ইমাম, গুলফিশা ফাতিমা, মিরান হায়দাররা আজকে 5 বছর ধরে জেলে বন্দি। আমরা দেখেছি কৃষকরা দিল্লি বর্ডারে কীভাবে 750 জন শহীদ হয়েছেন। তো যত ফ্যাসিবাদ বাড়বে তার সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে রেজিস্ট করার ক্ষমতাও বাড়বে, কারণ এই দেশের যে মূল মন্ত্র, এই দেশের মূল মন্ত্রই হলো বিবিধের মাঝে মিলন মহান। এবং এই দেশটা একটা শরীরের মতো, যেই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো এই দেশের মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, হিন্দু, এরা সবাই সেই শরীরের একটা অঙ্গ। তা যত বেশি দেশের উপর আক্রমণ বাড়বে, মানুষের রেজিস্ট্যান্সও তত বাড়বে। এবং আমরা সেটা দেখতেও পাচ্ছি যে ক্রমাগত bjp যত বেশি আক্রমণ শানাচ্ছে, তত বেশি বিভিন্ন পোর্শন থেকে মানুষের যে প্রতিরোধ করার যে প্রবণতা, সেই প্রতিরোধ করার প্রবণতাও বাড়ছে। এই প্রতিরোধ করার প্রবণতাটা একসময় গিয়ে গণ আন্দোলনের রূপ নেবে এবং সেই গণ আন্দোলন এই বিজেপির ফ্যাসিবাদকে পরাস্ত করবে বলে আমরা আশা রাখি। সেখান থেকে দাঁড়িয়ে বিজেপির রাজনীতি এভাবে এগোচ্ছে, মানুষ কীভাবে কাউন্টার করে সেটাই দেখার।
তৃতীয়বার bjp ক্ষমতায় আসার পর এমন কি কোনো কাজ করেনি যা প্রশংসনীয়? শুধুই কি সমালোচনা করা যায়, প্রশংসা করার জায়গা নেই?
দেখো, কেউ যদি জিজ্ঞেস করে যে পটাশিয়াম সায়ানাইড তার কি কোনো ভালো গুণ রয়েছে? পটাশিয়াম সায়ানাইডকে রিসার্চের কাজে ব্যবহার করা হয় অনেক সময়, কিন্তু পটাশিয়াম সায়ানাইড মানুষের জন্য কখনো ভালো কিছু আনতে পারে না, তাটা জিভে লাগলেই মানুষের মৃত্যু স্বাভাবিক। তো হয়তো মুখোশ দিয়ে দাঁড়িয়ে দেখিয়ে অনেকে ভাববে হয়তো, যেমন ধরো মধ্যপ্রদেশে যে লাডলি বেহনা যোজনা, সেটার টাকাটা কী করা হলো, ইলেকশনের আগে বাড়িয়ে দেওয়া হলো। অনেকের মনে হতে পারে যে লাডলি বেহনা যোজনা একটা ভালো প্রকল্প, তো বিজেপির সেখানে যে সরকার ছিল তারা সেটাকে বাড়িয়ে দিল, সেটা একটা ভালো প্রকল্প। কিন্তু দেখলাম আমরা ক্ষমতায় আসার পরেই কী হলো, ক্রমাগত বিদ্যুতের দাম বাড়তে লাগলো। আমরা ক্রমাগত দেখলাম কি জিএসটি, এমনকি দুধ, পাউডার, বই খাতা, তার উপরে জিএসটি বাড়তে থাকলো। তাহলে বিজেপির যদি তাৎক্ষণিকভাবে কোনো জিনিসকে ভালো মনে হয়, bjp এবং rss এর মূল যে মন্ত্র সেটা হলো এটা, সেটা হলো মানুষকে শোষণ করার মন্ত্র। তাহলে হয়তো ইলেকশনের আগে কিছু ক্ষেত্রে তারা যদি মানুষকে কিছু সুযোগ সুবিধা দিয়েও থাকে, ইলেকশনের পরে সেই মানুষের কাছ থেকে শোষণ করে তারা সেটাকে আদায় করে নেয়। আজকের দিনে দাঁড়িয়ে এই যে জিএসটি, এটা একটা যে মানে কী বলবো, এটা জিএসটি একটা টেররিজমে পরিণত হয়েছে। একটা সাধারণ মানুষের কাছে জিএসটি নেওয়া হচ্ছে বই খাতার জন্য 28%, 38%, আর হিরেতে সেখানে জিএসটি অনেক কম। অথচ হিরে অ্যাফোর্ড করেন যারা, তারা প্রত্যেককে বিজেপিকে ইলেকট্রাল ফান্ডে টাকা দেন। তাহলে যেখানে জিএসটি বা ট্যাক্সের পরিমাণটা বেশি হওয়ার কথা, সেখানে ট্যাক্সটা হচ্ছে না। আমরা দেখছি যে আদানির কয়েক হাজার কোটি টাকার ঋণ মকুব করা হচ্ছে, আম্বানির কয়েক হাজার কোটি টাকার ঋণ মকুব করা হচ্ছে, কিন্তু মহারাষ্ট্রের সাধারণ কৃষক যে সামান্য চাষবাসের জন্য কয়েক হাজার টাকার ঋণ নেয়, তার সে ঋণটা মকুব করা হয় না, পরিবর্তে তাকে আত্মহত্যা করতে হয়, তার উপরে এত অত্যাচার হয়। তাহলে সাধারণভাবে ইলেকশনের আগে কিছু ঘটনা হয়তো বিজেপির মনে হতে পারে এগুলো ভালো কাজ, কিন্তু আলটিমেটলি দাঁড়িয়ে তারা সেটাকে নিয়ে যাবে মানুষের শোষণের দিকেই। এবং এটার ক্রমাগত উদাহরণ আছে। আমি তো বললাম যে bjp শুরু করেছিল কোন ন্যারেটিভ, শুরু করেছিল আচ্ছে দিন নিয়ে আসবো, গুজরাট মডেল, দেশের উন্নতি হবে, ডলারের দাম, ডলারের তুলনায় রুপির দাম পড়ছে, সেখান থেকে শুরু করে আজকের দিনে দাঁড়িয়ে হিন্দু মুসলিম খ্রিস্টান, দলিতের সঙ্গে ব্রাহ্মণকে লড়িয়ে দেওয়া, আপার কাস্টের সঙ্গে লোয়ার কাস্টকে লড়িয়ে দেওয়া, পুরুষের সঙ্গে নারীকে লড়ানো, এর বাইরে তারা বেরোতে পারছে না। তো bjp শুরু করে একটা আইওয়াস দিয়ে আর শেষ করা হচ্ছে শোষণ দিয়ে। তো তাৎক্ষণিক ভঙ্গিতে যদি মনে হয় বিজেপি কোনো ভালো কাজ আছে, সেটা আলটিমেটলি পিছন থেকে গিয়ে গণহত্যাতেই রূপান্তরিত হয়। তার উদাহরণ আমরা মণিপুরে দেখেছি, তার উদাহরণ আমরা গুজরাটে দেখেছি, তার উদাহরণ আমরা দিল্লিতে দেখেছি, তার উদাহরণ আমরা সাম্বালে দেখলাম, তার উদাহরণ আমরা মুজাফফরনগরে দেখেছি, তার উদাহরণ আমরা বিহারে দেখেছি, এবং সেই উদাহরণ আরও চলতে থাকবে। এবং bjp বেছে বেছে আচ্ছা দিনের কথা বলে টেররিস্ট সাধ্বী প্রজ্ঞার মতো লোককে গিয়ে পার্লামেন্টে জায়গা দেয়। bjp বেছে বেছে কী বলবো মানে ব্ল্যাক মানি ফেরানোর কথা বলে প্রতাপ সারাঙ্গীর মতো বাজরাং দল লিডার, যে উড়িষ্যাতে গ্রামস্টেন এবং তার দুই ফুলের মতো সন্তানকে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিল, যে গ্রামস্টেন উড়িষ্যাতে কুষ্ঠরোগীদের নিয়ে কাজ করছিলেন, তাদেরকে পুড়িয়ে মেরেছিল, সেই প্রতাপ সারাঙ্গীকে এই bjp সাংসদ বানায়। তাহলে আলটিমেটলি বিজেপির ভালো কাজ বলে কিছু হয় না। ওদের মেন ন্যারেটিভ হলো মনুস্মৃতিকে নিয়ে আসা, সংবিধানকে পরিবর্তন করা, এবং তারা সেটা যত করার চেষ্টা করবে তত মানুষের কাছ থেকে প্রতিরোধও আসবে।
Thank you.